No, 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 no.
এটা তো কার? এটা তো দাদা রে।
দেখলেন তো বাল, মোর বাল কিছুই হয় না, তোমার খালি কৃষক।
শুভ Dipabali, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। happy dewali. এই ভিডিওটা দেখার পরেও অনুরোধ রইল।
ও বৈদেশা প্রাণ বন্ধু আহা, একবার উত্তর বাংলায় আসিয়া যাও, আমার জায়গা খান দেখিয়া যাও, দেখিয়া যাও মন গোয়ালপাড়া খান। কালকে বলে Kalipuja, আমা বানামো সিন্দার নেলটেং, বানামো আরো কত কি। ওই যে আসে ভাইয়াটা মোটে নিবে নেলটেং বানিয়া।
কালি তো Kalipuja, কি মজা কি মজা কি মজা। নগদ দাদা তো যে নেলডিং বানিয়ে নাও যাও হাঁকড়ু বই যাও তেলে নগদে যাও খাবে নে। দাদা নেলডিং নেলডিং।
কি আছিস? কি নেলটেং? নেলটেং কান, নেলটেং কান।
ওটা তো কার? ওটা তো দাদা রে। নেলটিং বানিয়ে নাকছে। হ্যাঁ যাও তো যে একটা নেলটিং বানিয়ে না। মাথা রে মাথা রে নেলটিং বানিয়ে দে না। নাচ দিলেন
তুই মোর সোনা ভাই, তো মুই নেলটিং বানিয়ে না দিয়ে আমি পারং দে পারং দে, তো মুই নেলটে বানিয়ে ডিম দে টিম দে। তুই একটা কাজ করতে না মোর ভাই দে, তুই একটা মোর একটা খোলপো আনি দে কেন রে বাউ। হ্যাঁ যা যা যা, একটা খোলপো আনি দে না, যা যা যা।
তাড়াতাড়ি বানিয়ে দিবে নালে।
এর ভাষা যদি বুঝতে পারো বলো।
মাথা
আরে কি রে কি রে তুই এটা কি আনছিস রে? এদিকে এদিকে এদিকে, এটা কি আনছিস রে?
বলবা
খোলপা ফুরং করে ফুরং ফোরং করে ফোরং।
আরে কি ফোন করে রে?
কানা দিয়ে ফোন করেন? হ্যাঁ কানা দিয়ে ফোন করেন। ভালো ফুটো আনিস আন না আনিস বাদ দে তো ভালো। এটা দিয়ে আমি ফুটো করে দিতে পারবি না তোর সাধে না। আনছিস একটা ফুটো ইয়া ওইটা
এ পাঠাইছ না পাঠাইছ না।
পারলেন এরা যাচ্ছে যা ফুট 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 ফুট। শালা গান টান কিচ্ছু কর দিয়ে না। হ্যাঁ
বন্ধুরে, আরে Kalipuja বোম ফুটাবো না,
না ফুটাং রে, মোগলে সে ভয় লাগে রে, সেই ভয় লাগে
সেই ভয় না রে। ধুর, সমাজের মুরগি এত বড় হয়েছে, একটা বোম ফুটি পাই না তুই।
ভয় লাগে রে।
এত বড় হয়েছে, একটা বোম ফুটি পাই না। তুই অল্প চল মুই নুসুম মতে অনেকগুলো বোম আছে বোম।
মোগলে ভয় লাগে। মুই যাওয়ার পাং মোর কিন্তু একটা শর্ত আছে, মোকো বল বোম ফুটে দিবেন না।
কি শর্ত রে? আরে পুরো জুড়ে বড় বড় বোম আছে রে সবই।
চল মোকো কিন্তু ফুটে দিবেন না।
চল এটা বড় বড় বোম আছে ফুটো মুলে চল।
হ্যাঁ তাহলে চল চল যাই।
বন্ধু রে এ আয় যে বোম ফুটে শুন মোর না চল এলে ফুটে মুই এ তুই আগা রে মুই আগা
চল তো দেখি রে বাসন বাবা দেখি চল। তুই আগা তোমার দিকে রাস্তা রে তুই তোমার কি না কিসের মাথা দিলে বোম শুকিয়ে দিছিস রে বাল।
ব্রিজের মাথা বোম ফুটে পাস তুই।
এলে বোম এলে বোম ইয়ার মাথা ফুটে
হ্যাঁ
ইয়ার মাথা, আজ ইয়ার মাথা, ইয়ার মাথা ফুটে ভাই। হ্যাঁ, এলে বোম বল দে। ফুটে দাও, ফুটে দাও। ভাই কামড়ে দাও। না না, শোলাই যাবে। শোলাই তো মোটে নাই। বাইরে আনবার এলে মই ইয়ার মাথা ফুটে। হ্যাঁ, দে। ভাই খাবো না তো? মুই না, তুই যা, তুই যা। আর উয়া বলে স্মার্ট এলে। তুই কোনটা ধর না, মোর চিকেন নাই। ধরিস। তোমার হবে না রে। তুই বলে স্মার্ট দে। ধর তুই ধর, মোর চিকেন লাগে না। না না না, না। ধরছে। বুড়বুড়া শব্দ হয়ে যায়। ধরছে ধরছে।
এ বন্ধু রে এ ফুটুল দে ফুটুল দে।
ফুটে এলাম রে ফুটির মতন হইছে। দাঁড়া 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 অল্প করে ফুটে রে। ও মা ও মা চুটমাইটা বলে বোম ফুটা দে স্মার্ট দে। শালাটার জন্য জঙ্গল বই দাসি পড়লুম বাড়ি। ও হাতটা কোথায় গেলি বা। ও মা
আরে এ সারে কি বলে সেই বলে বোম ফুটা রে। কি লোক লোক বোমা ফুটি না পায় রে। মুই তো গরম ভাই। আরে করে করলুম রে রে।
Balloon
এ বন্ধু রে, Kalipuja তো আসি গেল রে।
হ্যাঁ ক। Kalipuja তো আসিল,
তে কি করা যায়, পয়সা টয়সাও নাই, টাকা পয়সাও নাই আমার পকেটত।
বোম সোম কিনিন নাগে,
হ্যাঁ, বোম সোম কিনি নাগে, আর অর্কেস্ট্রা টর্কেস্ট্রা আইসেছে।
অর্কেস্ট্রা আইসেছে ওলা।
অনেক কিছু কই নেবে আর বোম সোম আছে না ফুটার ঘরে।
হ্যাঁ আবার মুই কি করছু?
কি করছিস?
বোম আসি না এই আমার মধ্যে সবাই বলে সেই ফুলে ফুটে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গিয়ে হলে এমনি ফুটে কিসত ফুটেছিস? আরে সেটা কি করছে?
হ্যাঁ, ওলা ওলা ভাষা বন্ধ করতো।
সেটা কি করছে জানেন?
কি কইছে?
বসে বাইরে মশা ডন মিটে ডন।
সবাই ডাউন করে গেছে, হাতত ফুটেছে দেখিয়া।
হ্যাঁ
তুই বললে ভাষা বন্ধ করতো, মোর মতন আর কাগজে ফুটে জানি হচ্ছে।
কি ফুটি জানি হয়।
মুখত বোম ফুটেছে, মুখত।
ফুটেছু না এ মুই ঠ্যাঙের নেউলে মাথাত ফুটাম মুই।
এবার কিছু ফুটাবো ওই ঠ্যাঙের নেঙ্গুলে মাথা ফুটাবো।
হ্যাঁ, তা তুই তো মুখত ফুটেছিস, তোর মুখত কি কি মুই ঠ্যাঙের নেউলে মাথাত।
মুখত ফুটে দেখাস তো, মুখত ফুটে দেখাস তো, মুখত মুখত।
মুখত মুখত তো তুই লোক না কষ্ট মুই ঠ্যাঙত ফুটি দিলাম।
আর নে না হবে।
ভালে ফতর ফতর নাগাইছেন তোমার হলে কি ভাষণ মান নিকেল মোর মতো
হ্যাঁ বস বস।
happy dewali বন্ধু, happy Diwali.
হলে happy Diwali happy Diwali.
হ্যাঁ, happy Diwali, Dipabali.
তো কথা সব তো কথা সব কাই বোম কাই কিনবে না।
আরে বোমটা কিনে নাগে রে, বোম কিনে নাগে। হ্যাঁ বোমটা কিনে।
আরে এক মোর সেদিন ঠাকুর আসার সময় এমন বোম ফুটছে না হাতত ফুটছে। এবার যে কটা ফুটাম এবার একটা অদুয়া করে থাম।
বাস অদুয়া।
হ্যাঁ
আরে মুই না আবার মুখত ফুটেছে, মোর কিছুই না। ইয়ে বলে হাতত ফুটেছে।
বলে ভাষণ কার বাড়িতে মুই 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 এই যে মধ্যে এটা মুই বোম ফুটেছু।
আরে ভাষণ বন্ধ করতে মোর মতো কাউ পাবে না।
কাপি যে মাটি কাপি যায় হো হো
বলে ভাষণ আমার হচ্ছে, মুই না মুখত ফুটে, মুখত কাপাইছে।
না মোর আগে হচ্ছে ভাষণ ভাই বোম কাপি আই কাপি এই কাপি। হ্যাঁ বাবা শোনো মুই আজ ভাষণ না বাইরে ফাটি ফাটি যায় এখন মাঝি লোক হোটেল কি ফুটিল দে সে বলে কি আয় ভাই Kalipuja সময় দেখি আমরা ইয়া এবার যাই লক্ষ্য করিস ফলো করিস মুই থবলা না থবলা না থবলা না থবলা না আ পোতা পোতা আ ওরে ফুটে আছে তোর হ্যাঁ তুই হলে তোমার তুই হলে তোমার
হ্যাঁ হ্যাঁ কাঁপিছে। কি ভাষণ বন্ধ কি বলে ফুটে থোবলা মানে পোতা পোতা। হ্যাঁ যেদিন হয় দুইটা আউট হয়ে যাবে না সেদিন বুঝবি।
যত তোমার থুপা আর ওই যে বাসা ফুটো না, আমার মুখের মধ্যে তাও পাবেন না, বুঝছেন? এবার মুই আর কি আইটেম দেখা। চলো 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 চলো, হবে তাহলে। হল চলো চলো, হল বাজে, হল হবে, বল হল, চলো। হ্যাঁ হবে।
আছে কায় কেমন থোবড়া টোবড়া ফুটান না দেখা যাবে না।
প্রতিযোগিতা হবে। হ্যাঁ
মুই ঠাঙ বুড়ে ভাই
আরে বস না, তুই ওতে বস।
মুই আজ দেখো কি মজা বুঝলাম, বাসিয়ে বাসিয়ে ফুটান আরো দিন
কায় কোটে ফুটান, কায় ফুটাবেন কও।
উনি বুড়ে বেগো তুই তো করছিস সেই তো ভাষণ মারলু তুই।
মুই ফুটাম রে।
তুই সেই ভাষণ মারছিস ভাই, তুই ধর।
তুইও ফুটা
রেডি?
রেডি
কিছু হলে তোর মা যদি আমাকে শিকার কর নাই বল।
কি করে আপন একলা ফুটাম তোমাক না সাইডে ভয় খাবে দিলাই।
নে
না না না
পাসাও
ফুটা নে,
ফুটা ফুটা
পাসাও পাসাও তোমার।
ফুটা ফুটা যা।
আর দেখো
ওরে বাবা রে, হাতটা মোর গেল আজি রে।
নেও মানে তোমার পালা নেও, মনে হয় কিছুই না, এটা খালি কালা হয়েছে, এখানে আর এখানে সোফা সোফা লাগাইছে, এটা কিছুই নাই।
কালা হয়েছে দেখ, মোর মোর তাল দেখ না, আমার মুখত ফুটাবে, মুখত মুখত গ্যাসটা দেখ, মুখত ফুটে দেখ না মা।
নেও এবার তোমার পালা, এবার তোমার পালা নেও, গ্যাস নেও আর ফাটাও। ফুটিয়া তুই।
ফুটিলেন তো বাল, মোর বাল কিছুই হয় না, তোমার খালি কিশোর ফুটান হাতত ফুটে লাগাবে, মুখত ফুটাবে, মুখত দেখ
হ্যাঁ তো
দেখ দেখ
কিচ্ছু হবে।
আর দেখ তো দেখ,
ওরে বাপ রে,
আমি পারি না আর পারি না।
দেখ
লাগে পালাতে রে
দেখছেন মোর তাল মোর মুখ কান কাউয়ার মধ্যে ফসা গেছে। এবার তোর পালা, এবার তুই দেখা তো কেমন হয়।
ঠেঙত আমি ঠেঙ বুড়াম গে এবার।
নে না ফুটি দেখা না, নে এবার।
ওটা কিছুই হয় না, এটা ফুটি না বেশি কি হবে এটা নেবো গোড়তে নাও।
দেখ ঠেঙত দেখ বাল পালা উঠি পালা। ওরে বাপ রে বাবা, ঠেংটা মোর চলে রে বা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো আমি।
চল বোম ফুটি যাই, চল লে চল।
ভাই মুখ হয় নাকি রে, মুখ হয় নাকি? তুই ধরে দেখ।
আরে ধরে নাই, ধরে নাই, ধরে নাই, ধরে নাই, না ধরে নাই, ধরে নাই। আমার
ধরে নাই রে।
ও তুই উঠ, তুই বোম ধরে পাবো না, দে তুই তোরা তুই তোরা তুই তোরা। আরে ধরে নাই, ধরে নাই, না ধরে নাই। না ধরছে না পালা। ফুটে কিনে রে, ফুটে কিনে রে।
No, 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 no.
এই Kalipuja র দিনটা টাইম পাস করি না গে, কি যে করং, একলা একলা টাইম পাস হয় না, কি করং। একটা বন্ধু ফোন করং তো কি করেছে।
মোবাইলে মুই সুকেশ থেকে বাইর করে আনছু চাবি চোর করিয়া।
তা কান দিচ্ছে কেন? চোর করছিস তো, টাকাটা চোর করছিস তো।
মুই চাবি চোর করছু, টাকা চোর করে দেখো।
ওই তারা আসি বাদ দাও।
আচ্ছা বাদ দাও, দাও।
খেলাও খেলাও খেলাও, এটা খেলাও।
ভিডিও গান এই পর্যন্ত, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন,
এক আঙুল করে দিবেন,
টমেটো মারি দিবে,
তাই ফেসবুকটা যদি দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন,
হ্যাঁ করে দিবেন, করে দিবেন, হ্যাঁ বেশি এমবি লাগে না, করে দিবেন।
শেয়ার করে দিবেন, বেশি এমবি লাগবে না।
খালি তোমার একটা নেট লাগবে আর একটা খালি তোমার
হ্যাঁ
এইরকম আঙুল না টিপে দিবেন,
এইরকম।
হ্যাঁ টুস করে টিপে দিবেন।
টুস করে।